হ্যালো এভরিওয়ান, আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো গতকাল যেহেতু সানডে ছিল, তার জন্য আমরা সকাল থেকে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর লাস্টে মানে একদম বিকালবেলা রাতের দিকে গেছিলাম নাগোয়াতে। আমাদের গিফু থেকে নাগোয়া যেতে প্রায় দেড় ঘন্টা কি দু ঘন্টার মতো টাইম লাগে। তো আমরা আজকে নাগোয়াতে ঘুরতে এসেছি। এটা খুব একটা সুন্দর জায়গা। আমরা এটাতে আগেও এসেছি, এসেছিলাম এই হানামি দেখতে যখন গ্রীষ্মকাল ছিল তখন। এটা হচ্ছে নাগোয়া পোর্ট, পাশে রয়েছে সমুদ্র আর বড় বড় জাহাজও আছে এখানে সুন্দর সাজানো। আর নাগোয়ার মধ্যে সব থেকে ভালো লাগে এই মেলার মতো এই জায়গাটা। বাচ্চাদের অনেক রকমের খেলার জায়গা রয়েছে, অবশ্য বড়দেরও কিছু কিছু স্পোর্টসের জায়গা রয়েছে। আর এরকম বড় একটা নাগরদোলনা রয়েছে, যেটা কিন্তু একবার রাউন্ড করতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। আর সামনেই যেহেতু ডিসেম্বর মাসের টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আসতে চলেছে, তার জন্য আরো সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে। আমার মনে হচ্ছে মেলায় চলে এসেছি। আর দেখুন, আমার সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা, এত সুন্দর বাবলসগুলো হচ্ছে। আর বাচ্চাটা ওখানে একটা বোতাম টিপে এত সুন্দর সুন্দর বাবলসগুলো বের করছে, কি দারুণ লাগছে। আমি নিজেকে আর থামাতে না পেরে আমিও চলে গেলাম। আমার খুব ভালো লাগে এগুলো। আর আমি আঙুল দিয়ে এগুলো ছোট্ট ছোট্ট করে ফাটিয়ে দিচ্ছিলাম। অবশ্য আমি না, পাশে আরো নেপালি আর কোরিয়ান মেয়েগুলোও ছিল, ওরাও দেখি আমার মতো একই কাজই করছে। নাগোয়া পোর্টের এই জায়গাটা অল টাইম সবসময় এরকমই সাজানো গোছানো থাকে এবং লাইটিং থাকে। তো পঁচিশে ডিসেম্বরের জন্য স্পেশাল দু একটা কিছু করেছে। আর এরকম বাচ্চাদের অনেক খেলনার জায়গা রয়েছে বলে আরো লোকজন অনেক বেশি এখানে আসা যাওয়া করে। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি, অনেক রকমের এখানে খেলার যা জিনিস রয়েছে যেগুলো খেললে ছোট্ট ছোট্ট ট্রফিও পাওয়া যায়। আমাদের দেশে ওখানেও মেলা হতো যখন, তখন দেখতাম এরকম অনেক বিভিন্ন রকমের খেলার জায়গা থাকতো। তো এখানে যদি আপনি ওটা খেলে জিততে পারেন তাহলে ট্রফিও দেওয়া হতো এখানে। তো এখানেও দেখলাম একই সিস্টেমে অনেক কিছু রয়েছে, বিশেষ করে রয়েছে এগুলো বাচ্চাদের জন্য। বড়দের জন্য রয়েছে একটু বন্দুক ছোড়া এগুলো। আর এগুলো দেখে ছোটরা বিশাল আনন্দ নিচ্ছে। দুই একজন বড়রাও আছে এখানে শুটিং গ্যালারিতে, আর ছোটরা সব থেকে বেশি আছে। ওরা বড়দের দেখে উৎসাহ নিচ্ছে আর ওরাও বলছে শুটিং করবে। যেহেতু একদম সমুদ্রের পাশে এখানে, তো এখানে হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে, কিন্তু আজকে টেম্পারেচার একটু কম থাকায় সেরকম একটা অসুবিধা হয়নি। তো আমরা এখানে যাওয়ার জন্য দুটো টিকিট কেটে নিয়েছি। আর দুজনের টিকিট নিয়েছে পনেরোশো ইয়েন। তো এখন এটা এখানে উঠবো। তো প্রথমে ওই পাশ থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটা হয়েছে, দেন এখানে এন্ট্রান্সে আমরা চলে এসেছি। এখানে লাইন দিতে হচ্ছে, দেন স্যানিটাইজার অ্যাপ্লাই করে এরকম যেতে হবে। তো এন্ট্রান্সে একজন আঙ্কেলের মতো রয়েছে, উনি এখানে আমাদের বলল এখানে যেতে হবে। দেন আমরা এখানে ঢুকলাম। এখানে ছোট্ট একটা বক্সের মতো রয়েছে অনেকগুলো, তো এখানে ঢুকলাম। ঢোকার পরে এখন আস্তে আস্তে এটা উপরের দিকে যেতে থাকবে। ব্যাপারটা হচ্ছে গিয়ে এই যে বক্সটার মধ্যে আমরা রয়েছি, ওর মধ্যে কিন্তু বাইরে দিয়েই শুধুমাত্র লক করার সিস্টেম রয়েছে। এখানে আমরা ভেতর দিয়ে এটা খুলতেও পারবো না আর বন্ধও করতে পারবো না।
এটা এখন আস্তে আস্তে উপর দিকে উঠছে, কোনো ভয়ের ব্যাপার নেই, একদমই আস্তে আস্তে উঠছে। এটা নাকি একবার পুরো রাউন্ড করতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। আর আস্তে আস্তে যখন উপরের দিকে উঠছে, নাগোয়া সিটিটা যে এতটা সুন্দর তাই এখানে উঠলেই বোঝা যায়। তাছাড়াও এখানে অনেক বড় বড় যেহেতু বিল্ডিংস রয়েছে, তো চারিদিকে পুরো লাইটিংই লাইটিং। অন্ধকার রাতের মধ্যে ওপর থেকে পুরো নাগোয়া সিটিটা এতটা সুন্দর লাগে দেখতে, না উঠলে এখানে বোঝাই যাবে না। এই নাগোয়া পোর্টের পাশেই একটা ডলফিনের সুইমিং পন্ড আছে, দেখুন ওখানে ছোট্ট একটা ব্লু কালার দেখা যাচ্ছে, ওটা একদম সমুদ্রের পাশে। ছোট্ট ছোট্ট ডলফিনগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় অতটাও আসছে না, দেখা যাচ্ছে না। তো ওটাতে অন্য একদিন যাবো, সেদিন আপনাদের অবশ্যই দেখাবো। চারিদিকে এত সুন্দর লাইটিং যে কি দারুণ লাগছে। দেখুন দূর থেকে ওখানে জাহাজটা দেখা যাচ্ছে, যেটা নাগোয়া পোর্টের জাহাজ। আর ও যে রয়েছে লাইটিং করা ব্লু কালারের, ওটা হচ্ছে গিয়ে লাইটিং ইলুমিনেশন, যেটা এই ডিসেম্বরের জন্যই করেছে। আমরা ওটাতেও গেছিলাম, ওটার ভিডিও আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো অবশ্যই। আর একদম নিচে রয়েছে দেখুন বড় একটা পার্কিং স্লট, আর এই যে রয়েছে সেই মেলার মতো জায়গাটা, যেখান দিয়ে আমি একটু আগেই হেঁটে হেঁটে ঘুরে এসেছি। কি দারুণ লাগছে দেখতে, তাই না? তো পারফেক্টলি পনেরো মিনিট পরে আমরা ওখান থেকে নেমে গেছিলাম। রাতটা বেশি বেড়ে যাচ্ছিল বলে আমরা তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে রুমের দিকে রওনা দিয়ে দিয়েছি। যাওয়ার সময় ট্রাফিক অনেকটা বেশি থাকে, যেহেতু আমরা সানডেতে গেছিলাম, কিন্তু আসার টাইমে দেখলাম রাস্তাটা অনেকটাই ফাঁকা। আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মধ্যে তাড়াতাড়ি রুমে চলে এসেছিলাম। আর যাওয়ার সময় আমাদের সময় লেগেছিল প্রায় দু ঘন্টার কাছাকাছি। তো আজকের মতো এখানে আমার ভিডিওটা আমি শেষ করছি। আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।